আলোচনা করব আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত রেখা নিয়ে আজকে আলোচনা করব। যারা ভাগ্যবান ব্যক্তি হন তাদের হাতেই এই ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত রেখা থাকে। হাতে কোথায় থাকে, কোথায় অবস্থিত এই রেখা, এই রেখাটা কী ধরনের, সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত রেখা যদি আপনার হাতে থাকে তো আপনি যে কোনো ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। আপনি নিজে, আপনার পরিস্থিতি যাই হোক না কেন বর্তমানে, সেই পরিস্থিতি থেকে আপনি ওভারকাম করে উঠতে পারবেন এবং আপনার সুদিন আসবেই আসবে। যে কোনো ধরনের বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যে রেখাটা আমি দেখাবো আজকের এই ভিডিওতে, এই রেখাটা একজন ছেলের হাতে থাকলে পারে আপনি যে ফলটা পাবেন, একজন নারীর হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। তো নারী হন বা পুরুষ, প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। এবং যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনিও যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে পারে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। শর্ত একটাই, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, মন দিয়ে ভিডিওটা দেখবেন। তো যখন আপনারা এই রেখাটা দেখতে যাবেন, তো এই রেখাটা দেখতে গেলে পারে আমি আপনাদেরকে কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই, তাহলে বিষয়টা বুঝতে প্রত্যেকের সুবিধা হবে। দেখবেন আমাদের হাতে প্রধান কিছু রেখা থাকে, তার মধ্যে এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে হৃদয় রেখা। তারপরে লক্ষ্য করুন আপনার হাতে এই রেখাটাকে বলে শিরোরেখা। খুব গুরুত্বপূর্ণ রেখা এই রেখাটা, এটাকে শিরোরেখা বলা হয়। এবং শিরোরেখার পরে আপনার হাতেই এই যে দেখবেন এই একটা রেখা, এটাকে জীবন রেখা বলে। প্রত্যেকে লক্ষ্য করুন আপনার হাতে। এবং আপনারা দেখবেন আপনার হাতে এই স্থান থেকে আমি যে স্থানটা দেখাচ্ছি, এই স্থান থেকে দেখবেন একটা রেখা অনেকের হাতেই দেখতে পাবেন। এই রেখাটাকে বলে ভাগ্য রেখা। আপনাদের হাতে দেখবেন এই ধরনের একটা রেখা, এই রেখাটাকে বলে ভাগ্য রেখা। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে হাতে কোথায় এই ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত বা কৃপা প্রাপ্ত বা ঈশ্বরের যে আপনাকে রক্ষা করবে সেরকম চিহ্ন হাতে কোথায় থাকে, সেটা আমরা এখন সেটা জানব। এটা দেখতে গেলে পরে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে হাতের এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যে আঙুলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে কনিষ্ঠার আঙুল। প্রত্যেকে নিজের কনিষ্ঠা আঙুলের দিকে লক্ষ্য করুন। এই কনিষ্ঠা আঙুল এর নিচে আমি যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি এর মধ্যবর্তী অংশটাই আপনারা প্রত্যেকে বুঝুন বুধ ক্ষেত্রটা হাতে কোথায় অবস্থিত, কোন অংশ নিয়ে বুধ অবস্থিত। এ দেখেন এই অংশটা হচ্ছে বুধ পর্বত। আপনাদেরকে একদম হাইলাইট করে আমি দেখিয়ে দিচ্ছি, হাইলাইট করে, যে এই স্থানটা হচ্ছে বুধ পর্বতের স্থান।
আপনারা বুঝুন প্রত্যেকে এই স্থানটা, এই যে স্থানটা দেখাচ্ছে এটা হচ্ছে বুধের ক্ষেত্র, মার্কারি মাউন্ট, ইংরাজিতে যাকে মার্কারি মাউন্ট বলে। এবার এই স্থানের দিকে আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনার হাতে এই স্থানটা যেন কখনোই, এটা সোজাভাবে যখন হাতটা ধরবেন, যখন আপনার নিজেদের হাতটা দেখবেন, তখন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা এই বুধের অবস্থান অর্থাৎ বুধ পর্বতটা আপনার শুভ অবস্থায় আছে কি না সেটা জানতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরতে হবে। হাতটাকে সোজাভাবে ধরবেন এবং পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে পারে এই যে স্থানটা, এই স্থানটা শুভ না অশুভ সেটা বিচার করতে পারবেন। এটা বিচার করতে গেলে বা আপনাদের কি দেখতে হবে, এটাকে সোজাভাবে ধরে দেখবেন এই স্থানটা যেন গর্তযুক্ত না হয়, গর্তযুক্ত না হয় বা বসা না হয়, এটা আপনারা দেখবেন। আর একটা দেখতে হবে যেন এই বুধ পর্বতটা আপনার সমতল না হয়, সমতল না হয়, এই পর্বতটা উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে, একটু ফোলা। দেখবেন এই স্থানটা যখন সোজাভাবে ধরবেন আপনার নিজের হাতটায়, আপনারা প্রথমে দেখুন আপনার এই স্থানটা শুভ, শুভ বুধ শুভ হতে গেলে পারে এটা একটু আপনার ফোলা এবং উঁচু থাকতে হবে, ঠিক আছে? এইটুকুন আপনারা খেয়াল করুন। উঁচু এবং ফোলা হলে বুধ কিন্তু আপনার শুভ, আর যদি নিচু হয় বা সমতল হয় তাহলে পারে কিন্তু আপনার বুধ ততটা আপনার ফেভারে নেই, অশুভ ফল আপনাকে দেবে। এবার আসি বিশেষ চিহ্নটা, যে চিহ্নটা আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে। এটা একটা ঈশ্বরের কৃপাপ্রাপ্ত রেখা। খুব ভাগ্যশালী মানুষ যারা, তাদের হাতে এই রেখাটা থাকে। চলুন দেখে নিই এই রেখাটা। তার আগে একটা কথা বলে রাখি, এই রেখাটা কিন্তু পরিবর্তনশীল, আজকে নেই, ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার এই রেখাটা আসতে পারে। চলুন দেখে নিই রেখাটা। এখানে দেখবেন এই বুধের ক্ষেত্রে ছোট বড় যাই হোক, এই ধরনের একটা রেখা, এরকম একটা রেখা, এইরকম যদি একটা চতুর্ভুজ চিহ্ন আপনার এই বুধ পর্বতে থাকে তো আপনি খুব ভাগ্যশালী মানুষ, যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে এই রেখা। এটা যাদের ঈশ্বরের কৃপা থাকে তাদের হাতেই এই রেখাটা থাকে। খুব ভাগ্যবান মানুষ হন, জীবনে যে কোনো বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, যে কোনো পরিস্থিতিকে আপনি ওভারকাম করতে পারবেন এবং জীবনে প্রতিষ্ঠিত হতে আপনি পারবেন, সুপ্রতিষ্ঠিত আপনি হতে পারবেন। তো আপনারা বুধ পর্বতে চতুর্ভুজ চিহ্নটা প্রত্যেকে লক্ষ্য করুন আপনার হাতে আছে কিনা। যাদের হাতে আছে, আমি যে কথাটা বলছি 100% মিলতে বাধ্য। যদি ছেলেদের কোন হাত দেখতে হবে সে প্রসঙ্গ বলে রাখি, আপনি যদি ছেলে হন তো অবশ্যই আপনার ডান হাতে দেখুন এই রেখাটা আছে কিনা, তাহলে পারে আপনি 100% আপনি ফল পাবেন, 100%। আর যদি বাঁ হাতে থাকে তাহলে বাঁ হাতে থাকলে পারে আপনি কি হবে, তাহলে এবার বাঁ হাতে থাকলে পরে 20 থেকে 30% ফল আপনি পাবেন। এবার আসি মেয়েরা কোন হাত দেখবেন। মেয়েরা অনেকে জানেন যে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, কিন্তু আধুনিক যুগে আমি বলবো আপনি মেয়ে হন বা ছেলে প্রত্যেকেরই ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত।
ডান হাতে যদি মেয়েদের এই রেখা থাকে 100% ফল আপনি পাবেন। আর যদি বাঁ হাতে থাকে তাহলে আপনি 20 থেকে 30% ফল পাবেন। অর্থাৎ ছেলে এবং মেয়ে প্রত্যেকেরই ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। মেয়ে বলে বাঁ হাত থেকে ভাগ্য কখনোই বিচার করা উচিত না। বর্তমান যুগে আধুনিক পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে।